ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ত্রিশাল মৎস্য হ্যাচারি থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইরা, আপনাদেরকে এখন দেখাচ্ছি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এগুলো মন হিসাবে বিক্রি করে থাকি। আমাদের এখানে নতুন বছরের বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা রয়েছে। তাছাড়াও পুরাতন চাপের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে চাষ করতে পারবেন মিশ্রভাবে। তো চাষি ভাইরা, মিশ্রভাবে থাই পাঙ্গাস মাছের পোনার সাথে চাষ করার জন্য আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন দেশি শিং মাছের পোনা। আমাদের এখান থেকে এক হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি নতুন পুরাতন সকল সাইজের দেশি শিং মাছের পোনা পেয়ে যাবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, অল্প দিনে মাছ চাষে সফলতা অর্জন করুন। তো চাষি ভাইরা, আমাদের শিং মাছের পোনাগুলো উচ্চ উচ্চ ফলনশীল শিং মাছের পোনা, এগুলো মাত্র ছয় মাসে আট থেকে দশ পিসে কেজি আসে। তাই আর দেরি না করে শিং মাছের পোনা চাষ করুন, অল্প দিনে সফলতা অর্জন করুন। তো চাষি ভাইরা, শিং মাছের পোনার সাথে আপনার বিভিন্ন মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। যেমন রয়েছে ভিয়েতনাম কই মাছের পোনা, চার মাসে তিন পিসে কেজি আসে। তাই এই মাছগুলো চাষে সফলতা। এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণে সেল হচ্ছে, অল্প দিনে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তাই এই ভিয়েতনাম কই মাছের পোনাগুলো চাষের সহজ পদ্ধতি। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কই মাছগুলো পুকুরে চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে পুকুরে তিন ফিট পানি দেবেন, দৈনিক দুই বেলা খাবার দিবেন। আপনারা বিভিন্ন জাতের মাছের পোনা কিভাবে চাষ করবেন বা সকল মাছের মাছ চাষের সকল তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন চাষিরা। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিয়েতনাম কই মাছের পোনা সব বিভিন্ন জাতের বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।